এই দেখো বন্ধুরা, এরকমভাবে ঘাস কাটছি, একদম পুরো মাটি ঘেঁষিয়ে গোড়া থেকে। বন্ধুরা, এই সমস্ত কাজ কি তোমরা কখনো করেছো? আর যদি না করে থাকো, কখনো কোনো চাষি বাড়িতে যাবে, কাজটা ট্রাই করে দেখবে, তারপরেই বুঝতে পারবে কীরকম ঠেলা। দেখো একদম পুরো মাটি ঘেঁষিয়ে পরে কাটি, পুরো একদম পরিষ্কার করে। নিড়ানোর প্রয়োজন হবে না নেক্সট টাইম।
তো বন্ধুরা চলো চটপট করে ঘাস কটা কেটে নিই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এরপরে ঘাস যখন কাটা হয়ে যাবে, বস্তায় যখন ভরবো তখন একটু দেখাবো, আর গরুকে দিয়ে দেবো যখন তখন একটু দেখাবো, বাস আর না। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আর আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি রোদের মধ্যে। কীরকম জঙ্গল ছিল দেখো, সাইডটা পুরো পরিষ্কার করে দিলাম। চলো এরকম ঢিপি ঢিপি চার পাঁচ ঢিপি কেটে নিই, তারপরে বস্তায় যখন ভরবো তখন একটু অ্যাড করবো ভিডিওটা।